পৃথিবীতে গোবিন্দ সেবায় লাগে তাকে প্রসাদ বলে বলে না, ওকে বলে কল্প। কালী, দুর্গা, শীতলা, শিব এনাদের সেবায় যা লাগে প্রসাদ নয়, কল্প। যারা পুরীতে গিয়েছেন তারা জানেন, দেখবেন পুরীতে জগন্নাথ মন্দিরের পাশেই বিমলা মায়ের মন্দির রয়েছে। জগন্নাথ দেবের ভোগ হওয়ার পরে সেই ভোগের হাঁড়ি নিয়ে গিয়ে বিমলা মাকে আবার দেওয়া যায়, প্রত্যেক দিন দেয়। গোবিন্দ সেবার পরে সবাইকে দেওয়া যায়, কিন্তু কারোর সেবার পরে গোবিন্দকে দেওয়া যায় না। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। হ্যাঁ, অন্ন মানে ভাত নয়, অন্ন মানে গোবিন্দকে নিবেদন করা ভোগ। মা কালী যাকে তাকে প্রসাদ বানিয়ে দিলে হবে না। শিব পুজোর দিন পাড়ার ছেলেগুলো বসে গাঁজা খাচ্ছে রাস্তার পাড়ে। কি রে তোরা গাঁজা খাচ্ছিস? এই যে আপনাদের পাশে শিবের মন্দির তৈরি হচ্ছে, এত কষ্ট করে আমি আসার পরে শুনলাম, হ্যাঁ।